যারা দেশে শুধু আজীবন হরালি এই করছেন, হরালি এই করছেন, এই হরালিয়ার পাশাপাশি কোনো কাম কাজ শিখেন না, কোনো কাজ করেন না, কোনো বাড়ি কাজ শিখেন না, করতেন হারেন না, তারা মনে করেন হরালি এসে এসে দেশে আর কোনো কুল কিনারা হার না, যে দিযান চাকরি মিলে না, চাকরি মিললেও আট নয় হাজার টাকা বেতন, অন কিতা করবেন, অন বিদেশে আইলে চিন্তা করছেন। তাকে উদ্দেশ্যে আর কিছু কথা আছে, তারা অন্তত কিছু সময় আর কথাটা শোনেন। আমার কথা হইলো, যারা ফ্রেশার এই যে কাজটা শিখেন না, তারা বিদেশে আইন আগে <clears throat> দুইটা কাজ শিখিয়ে আইতেন হারেন। ঠিক পড়ালেখা তো করছেন, যা এখন কিছু তো হইলো না, দুইটা কাজ আর একটু সময় লই দুইটা কাজ শিখি তারপরে বিদেশ আইবেন। বিদেশ আইলে আপনি যে এই দুইটা কাজ দুইটা কাজ শিখিয়ে আইলে বিদেশ আইজ হোক আর কাইল কাইল হোক আপনি ভালো কিছু একটা করতে পারবেন। কারণ আর এমন যদি আপনি ফ্রেশার ভাবে বিদেশ চলে আইয়েন, আপনি বিদেশ আয় নিজের পায়ের মাটি শক্ত হইতে অনেক সময় লাগিয়ে যাব। প্রথম কথা হচ্ছে আপনি দেশে বাড়ি কাজ করেন না, বাড়ি কাম কাজ করতে পারেন না, কোনো কাজের স্কিল নাই আপনার, কোনো কাজ আপনি হারেন না, আপনি পুরা ফ্রেশার। তো আপনি বিদেশে কিতা করবেন? আপনারা যদি একখানো কাম দেয়, ঠিক আছে, আপনি কাম কষ্ট বেশি, রোদ বেশি, এই সে অনেক আবি যাবে, আপনি এই কাম করতে না, অনেকেই করেন, এমন অনেক ঘটনা আছে, কাম দিলে কাম পাল্টায়, ভালো লাগে না চলিয়ে গিয়ে, ঠিক আছে, লং টাইম কাজ করতে পারে না। এর কারণে একটাই, দেশে কাম করে অভ্যস্ত নয়, বাড়ি কাজ করে অভ্যস্ত নয়, ঠিক আছে, এল্লাই তাগল্লাই, কারণ তারা পড়াশোনা করছে, কোনো সময় রোদ্রে যায় না, মাঠে যায় না, কাম করে না, তারা কেমনে বিদেশে কাজ করবো, স্বাভাবিক বিষয়, প্রেশার ননি। তো তাগল্লাই তাগল্লাই আর এই কথাটা যে হরালিয়া হরালিয়া তো করছেন, অনেক সময় নষ্ট করছেন, আর কুদ্দুর সময় নষ্ট করে তারপরে অন্তত এই বিদেশে আইয়েন, এই সৌদি আইয়েন, শুধু সৌদি ন, বিদেশে যে কোনো দেশে আইয়েন, এই দুই টাকা শিখিয়ে আইবেন। আপনি সৌদি আরব আইয়েন, উমান আইয়েন, দুবাই আইয়েন, কাতার যান, যেখানে যান, এই দুই টাকা শিখিয়ে আইবেন, আইজ হোক কাইজ হোক আপনি ভালো কিছু করতে পারবেন, শান্তি একটা কাজ করতে পারবেন, ঠিক আছে। এই দুইটা কাজ কিতা কিতা, এক হচ্ছে কম্পিউটার, কম্পিউটারের যে আপনার ওয়ার্ড এক্সেল, তাই এম এস ওয়ার্ড, তারপর মাইক্রোসফট অফিস, এই কাজগুলো শিখিয়ে আইবেন, এই কাজগুলো শিখিয়ে আইবেন। আর দ্বিতীয় হচ্ছে ড্রাইভিং, ড্রাইভিংটা পরিপক্কভাবে শিখিয়ে আইবেন, ঠিক আছে। এই দুইটা কাজ খুবই সহজ, আপনি চাইলে মনে করেন এই দেশে এই জিনিসটা করতে পারবেন, কোনো বাড়ি কাজ না, কোনো কিছু, কোনো ঝামেলা নাই। মানে কম্পিউটারের উপরে একটা ভালো ভালো দেখে একদম প্র্যাকটিক্যালভাবে একটা কোর্স করে দেবেন, শুধু নামের কোর্স না, সার্টিফিকেট কোর্স না, যে কাজ কাজ শিখার কি কাজ শিখার কোর্স, পুরোপুরি কাজ শিখিয়ে আইবেন, ড্রাইভিং শিখিয়ে আইবেন। তারপর আপনি দেশ আইয়েন, আপনি এবার ইয়ার পরে বাসে আপনি যেটা করতে মন সেটা করবেন। যদি কোনো কম্পিউটারের উপর কোনো যদি চাকরি বাকরি মিলে যায় তাহলে তো খুব সুন্দর আরামের চাকরি আছে, তাহলে বই করবেন। ড্রাইভিংও মনে করেন ভালো ভালো চাকরি আছে। তো এটা হচ্ছে তা করলে, কারণ পড়ালেখা করে আর কোনো উপায় নেই, কী করবেন? তো তারা সময় নষ্ট করে এই দুটো কাজ শিখে আইবেন, দেখবেন এই দেশ আইলে আপনারা খুব ভালো কিছু করতে পারবেন। অন্তত আসার সাথে সাথে দেখবেন কোনো ভালো একটা জায়গায় কোনো চাকরি বাকরি মিলিয়ে যাইব, অবশ্যই মিলবো। আর যদি আপনি ফ্রেশার ভাবে হরালিয়া শেষ করে বিদেশ চলে গেছেন টিয়া কামানোর উদ্দেশ্যে, কিচ্ছু করতে পারতেন না, খালি কানবেন, কি লাগে কানবেন? আপনি প্রথমত আপনি কাজ জানেন না, অনেকে আপনি নিতেই চাইতো না, যদি যদিও কেউ নাই, যদি কাজের ব্যবস্থা হয় মানে ওই কাজে যাইবেন, দেখবেন এক সপ্তাহ দুই তিন দিন করে আপনি মানে কষ্ট সহ্য হইতো না, রোদ, তারপর বাড়ি কাজ আপনি খাইতেন না, চলিয়ে আইবেন, ঠিক আছে। বাড়ির মধ্যে করবেন চিল্লা ফাল্লা, অনেক ঝামেলা, কারণ কাজ হারান না, যাতে এরা এরপর আমরা আমরা আর কেউ কাজ দিত না, দেখা গেছে আমরা এক আত্মীয় স্বজন আমরা আমরা এক জায়গায় এক জায়গায় আপনি কাজ দিছে, অনান্য এই কাজে তাই চলে এসেছেন, বাড়ি কাজ কষ্ট হয় এই বলে চলে এসেছেন, তো আপনার এই আত্মীয় স্বজনকে আপনাদের আর কোনো জাত কাজ দিব দিত না। এলাই নিজের পায়ের নিজের পায়ের তলা মাটিটা নিজে একটু শক্ত করে তারপর দেশ এই বিদেশ আইয়েন, ঠিক আছে। বিদেশ আইলে তারপর নিজেরটা নিজেই কিছু করতে পারবেন। অন্তত এই দুইটা এই দুইটা জিনিস শিখিয়ে আইয়েন, ড্রাইভিং আর কম্পিউটার শিখিয়ে এরপর আপনার নসিবে যেটা মিলে এটা করবেন। আর ওই যে দুইটা শিখে আছে ওইটা যদি ভাগ্য মিলে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? এটা একটা আলাদা একটা অ্যাডভান্টেজ থাকে, সুযোগ থাকে ভালো কিছু করার লাগে। ধন্যবাদ।